দর্শক, আমরা এসেছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কত জোড়াটা? এটা
ওই দুশো ভাঙবা কয়।
দুইশো ভাঙবা কত যায়?
হ্যাঁ,
কত হলে ছড়িয়ে দিবেন?
এ সমান হলে চিন্তা ভাবনা আছে আর কি।
সমান হলে ছড়িয়ে দিবেন।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক দেখেন বলদ গরুর হাটি আপনার এসেছে। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। আপনাদের এলাকার ভিডিও দেখাচ্ছি। যদি আপনাদের কুরবানির উপযুক্ত গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। ব্যাপারীদের গরু দাম ধরে শোনাচ্ছে না, আপনাদের শোনা শোনাতে পারছি না, ব্যাপারীদের গরু দেখাচ্ছি। চিটাগং, ঢাকা, সিলেট, বোয়ালখালী থেকে এসেছে, কক্সবাজার পর্যন্ত পাড়ি এসেছে। এখানে বিভিন্ন এলাকার বিভিন্ন জায়গার পাড়ি এসেছে, আপনাদের দেখাচ্ছি। এরকম ধরনের গরু লাগছে। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলা মাঝামাঝি নেকমরদ। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলুন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি আপনাদের এরকম ধরনের ন্যাচারাল গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনারা যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কিনছেন কটা ভাই?
চব্বিশটা।
চব্বিশটা। কী দামে কিনছেন ভাই? আজকে বাজার নরম না গরম আছে?
বাজার গরম ভাই, নরম না।
বাজার গরম আছে আজকে। বাইরে পার্টি আছে।
জি ভাই,
আপনার মালটা কোন জায়গায় যাবে ভাই?
আমার মালটা যাবে গাজীপুর জেলা, শ্রীপুর থানা, মাওনা শ্রীপুর।
শ্রীপুর থানা, গাজীপুর। আপনারা তো সব হাট করেন নাকি?
জি ভাই, সব হাট করি।
হ্যাঁ, আপনার বাসা কোথায়?
মাওনা শ্রীপুর, গাজীপুর, মাওনা শ্রীপুর,
আর এখানে এদিকে নাকি না ওখানে অরিজিনাল?
ওখানে অরিজিনাল।
অরিজিনাল ওখানে বাসা। সুপ্রিয় দর্শক, যদি কই ওখান থেকে গরু লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভাই ভাই আপনার নাম্বারটা বলেন দিয়ে, ওখানে যদি কই গরু চাই আপনি দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
নাম্বারটা বলেন দিয়ে একটু।
Zero one six two five double eight double four seven four.
হ্যাঁ হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনাদের ভাইয়ের নাম্বার দিলাম, যদি আপনাদের যোগাযোগ করতে পারবেন। আমি নিজে ব্যবসা করি, নিজে সব। যদি আপনি বলেন যে ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টে মাল কিনবো, অবশ্যই এখানে এসে যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের এরকম ধরনের গরু চলে অবশ্যই ন্যাচারাল গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। বলছো তো, যদি এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা আনুষঙ্গিক থানা, হাটটা হলো মাঝামাঝি নাকমরদ। নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven. আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি আপনাদের অবশ্যই যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। এইরকম ধরনের ন্যাচারাল গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। বারবার বলতে ঠাকুরগাঁও জেলা আনুষঙ্গিক থানা, হাটটা হলো মাঝামাঝি নাকমরদ। সপ্তাহ একদিন আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইডি, নাকমদ্দন, জাদুরানি, এগুলো হাটে আপনারা গরু কিনতে পারবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে মালগুলো নিতে পারবেন। ধন্যবাদ। আমার নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven. সরজমিনে যদি আসতে চান অবশ্যই আপনারা নিতে পারবেন। সরজমিন জমিন থেকে নিয়ে আপনারা মালগুলো নিয়ে যেতে পারবেন।
আরে বাত এখানে আছে ভাই, হোটেল এখানে আছে।
সুপ্রিয় দর্শক, ঠিক আছে, আপনার সাথে অনেকক্ষণ কথা বললাম। যদি কথার মাঝে ভুল হয়ে থাকে আল্লাহ হস্তে ক্ষমা করে দেবেন। ভিডিওটা দেখে অবশ্যই আপনারা আসার যোগাযোগ করতে পারবেন। আপনারা যা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যদি যা পৌঁছা পর্যন্ত দায়িত্ব আমাদের থাকবে। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম্বার দিয়েছি, নাম্বারের সাথে যোগাযোগ করবেন। ডিসপ্লেরও নাম্বার ভাষা থাকবে, অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ধন্যবাদ।